হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার ছাদ বাগানের পদ্ম গাছের গল্প। কবে থেকে আমি আমার ছাদ বাগানে এই পদ্ম গাছ শুরু করেছি, কিভাবে শুরু করেছি এবং কিভাবে যত্ন করছি, তোমরা কিন্তু অনেকেই এটা জানতে চেয়েছো। বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধুরা আছো বাংলাদেশ থেকে, তারা অনেকেই কিন্তু আমার ছাদ বাগানের পদ্ম চাষের গল্প শুনতে চেয়েছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ছাদ বাগানে পদ্ম গাছ কবে থেকে শুরু করেছি আর কিভাবে শুরু করেছি।
আমি আমার ছাদ বাগানের পদ্ম গাছ চাষ শুরু করি দু হাজার উনিশ সাল থেকে। এই যে যে পদ্মটি তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমার ছাদ বাগানের প্রথম পদ্ম ফুলের গাছ। এই ভ্যারাইটি দিয়েই কিন্তু আমি আমার ছাদ বাগানের জলপদ্ম গাছের চাষ শুরু করেছিলাম। এই জলপদ্মটা ফুলের সংখ্যা কম দেয়, কিন্তু ফুলটা দেখতে সুন্দর। আমি যখন এই জলপদ্ম ফুলের গাছের টিউবার কিনেছিলাম তখন কিন্তু এত পরিমাণে জল পদ্ম ফুলের টিউবার কিনতে পাওয়া যেত না। এখন যেমন নানান জলবাগান গ্রুপগুলোতে অনেক বাগানি বন্ধুরাই কিন্তু জলপদ্ম ফুলের টিউবার সেল করে থাকে। আমি যখন প্রথম এই জলপদ্ম ফুলের টিউবার সংগ্রহ করি তখন কিন্তু এত পরিমাণে লোকজন জলপদ্ম ফুলের টিউবার সেল করতো না বা এত পরিমাণে জলপদ্ম চাষ কিন্তু কেউ করতো না। আমি যখন এই জলপদ্ম ফুল গাছগুলোর টিউবার কিনেছিলাম তখন কিন্তু প্রত্যেকটা টিউবারের দাম ছিল হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত, কুরিয়ার সার্ভিস খরচ দিয়ে। তখন হাতে গোনা কয়েকজনের কাছেই কিন্তু এই জল পদ্ম ফুলের টিউবারগুলো পাওয়া যেত। যখন আমি জল পদ্ম ফুলের গাছের টিউবার কিনে ছাদ বাগানে প্রথম প্রতিস্থাপন করি তখন কিন্তু মাটি তৈরি সেই দাদার থেকেই শুনে নিয়েছিলাম কিভাবে মাটি তৈরি করতে হবে। তখন কিন্তু আমি এ গাছের কোনো রকম যত্নই জানতাম না। তখন গোবর সার, হাড়ের গুঁড়ো এগুলো দিয়েই মাটি তৈরি করে আমি কিন্তু টিউবার প্রতিস্থাপন করে গাছ তৈরি করেছিলাম। প্রথম বছর কিন্তু আমি শুধুমাত্র দুটো ফুলের দেখাই পেয়েছিলাম, এরপর কিন্তু আর কোনো ফুলের দেখা পাইনি। পরের বছর কিন্তু আমি একটা দুটো সংখ্যা বাড়াতে থাকি। আবারও একটা নতুন প্রজাতির টিউবার কিনে আমার ছাদ বাগানে একই পদ্ধতিতে মাটি তৈরি করে প্রতিস্থাপন করেছিলাম।
সেটাতে বেশ ফুল পেয়েছিলাম। পরের বছর কিন্তু সেই গাছগুলো থেকেই আমি অনেক টিউবার পেয়েছি, যার থেকে নতুন করে আরও কিছু গাছ করেছিলাম। কিছু টিউবার আমি কিন্তু অন্য বাগানিদের থেকে পরিবর্তন করে অন্য ভ্যারাইটির জলপদ্মের টিউবার সংগ্রহ করে আবারও আমার ছাদ বাগানে প্রতিস্থাপন করি। এভাবেই ধীরে ধীরে আমার ছাদ বাগানে জলপদ্ম গাছের সংখ্যা বাড়তে থাকে। বর্তমানে বিভিন্ন প্রজাতির জলপদ্ম সংগ্রহ করেছি, এখনও অনেক প্রজাতির জলপদ্মের গাছ সংগ্রহ করা বাকি আছে। এর আগের বছরও আমি কিন্তু মাটি তৈরি করেছিলাম এক বছরের পুরনো গোবর সার আহারের গুঁড়ো দিয়ে কাদা করে মাটি তৈরি করে নিতাম। টিউবার বসানোর দুদিন আগে, একদিন আগে কিন্তু মাটি আমি তৈরি করে নিতাম। বর্তমানে কিন্তু আমি একদমই অন্য রকমভাবে মাটি তৈরি করে গাছ তৈরি করছি। এখন আমি শুধুমাত্র সরিষার খোল দিয়েই কিন্তু মাটি তৈরি করে নিচ্ছি। অবশ্যই কাদা কিন্তু করে নিচ্ছি না আগে থেকে, আমি কিন্তু সাথে সাথেই টিউবার বসিয়ে তারপর জল দিয়ে কাদা করে নিচ্ছি। পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করেছি। এভাবে মাটি তৈরি করে আমি কিন্তু গাছের গ্রোথ বেশ ভালো পেয়েছি, ফুলের সংখ্যাও ভালো পেয়েছি। পদ্ম গাছে খাবার সরাসরি তো দেওয়া যায় না, সেটা আমরা এখন কিন্তু সবাই জেনে গেছি। পদ্ম গাছে খাবার দিতে হলে অবশ্যই কাগজে মুড়ে খাবারটা দিতে হয়। আগের বছর পর্যন্ত আমি কিন্তু খাবার দিতাম এনপিকে উনিশ উনিশ, সিউইডের দানা আর দিতাম এমওপি পটাশ। এখন কিন্তু আমি এই খাবারের সাথে একটু সরিষার খোলও ব্যবহার করছি। এতে করে আমি কিন্তু খুব ভালো ফুল পেয়েছি, গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো পেয়েছি, ফুলের সংখ্যা কিন্তু দিন দিন বাড়তেই আছে। আশা করছি সামনের বছর আরও বেশি পদ্ম করতে পারবো।